প্রিয় স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনার বিষয় চতুর্থ শ্রেণী গণিত শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশ অনুশীলনী এক, পৃষ্ঠা নম্বর এগারো, তিন নং ও চার নং প্রশ্নের সমাধান। প্রশ্ন নম্বর তিন, সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ো ও নিচের উদাহরণটি অনুসরণ করে সঠিক স্থানে কমা বসাও। সমাধান, একটি উদাহরণ দেওয়া আছে, ঠিক সেরকম আরও দুইটি অঙ্ক করতে হবে। উদাহরণটি আমরা নিচে লক্ষ্য করি। এককের স্থানে নয় নিচ থেকে, দশকের স্থানে তিন, শতকের স্থানে ছয়, হাজারের স্থানে আট, অযুতের স্থানে চার অবস্থিত। ঠিক একই রকমে আমরা তিনের এক এর সমাধান দেখব। নিচ থেকে এককের স্থানে সাত বসাই, দশকের স্থানে তিন, শতকের স্থানে পাঁচ, হাজারের স্থানে দুই, অযুতের স্থানে শূন্য এবং লক্ষের স্থানে চার বসাই। অনুরূপভাবে তিন নং প্রশ্নের দুইয়ের সমাধান, নিচ থেকে এককের ঘরে নয়, দশকের ঘরে নয়, শতকের ঘরে তিন, হাজারের ঘরে শূন্য, অযুতের ঘরে আট, লক্ষের ঘরে শূন্য এবং নিযুতের ঘরে সাত বসাই। এবারে চার নং প্রশ্ন, সঠিক স্থানে কমা বসাও। চারের এক সমাধান, সংখ্যাটির ডান দিক থেকে বামের দিকে তিন ঘর পরে একটি কমা, তারপরে দুই ঘর পরে একটি কমা, তারপরে দুই ঘর পরে একটি কমা বসাই। অতএব সংখ্যাটি কমা বসিয়ে আমরা পাব। মনে রাখতে হবে, আমাদের দেশীয় নিয়মে কমা বসানোর নিয়ম হচ্ছে ডান দিক থেকে বামের দিকে তিন দুই দুই। আবার বলছি তিন দুই দুই। এবারে চারের দুই নং প্রশ্নের সমাধান, সংখ্যাটির ডান দিক থেকে তিন ঘর পরে একটি কমা, এরপর দুই ঘর পরে আরেকটি কমা বসিয়ে সংখ্যাটি পাই। এবারে চার নং প্রশ্নের তিনের সমাধান, সংখ্যাটির ডান দিক থেকে তিন ঘর পরে কমা বসাই, তারপরে বামের দিকে দুই ঘর পরে একটি কমা বসিয়ে সংখ্যাটি পাই। ধন্যবাদ সবাইকে।